নাগপুর নগরে রাজা শশীভূষণ ও তার পত্নী মেঘমালা বাস করতেন। ওই রাজ্যের ওপর এক জাদুকরের প্রভাব ছিল, যে সমস্ত বাচ্চা থেকে বড় সবাইকে একেবারে শেষ করে ফেলছিল। এইভাবে গোটা রাজ্য ধ্বংস করে দিচ্ছিল। মেঘমালার যখন বিবাহ হয়ে আসে, তারপর থেকে তাদের মধ্যে একটি বড় চিন্তা হয়ে থাকে, কারণ তারা ছিল নিঃসন্তান। রাজা রানীর সন্তান হচ্ছিল না বলে তারা একে অপরের খুব চিন্তিত ছিল এবং রাজ্যবাসীও এই ব্যাপার নিয়ে চিন্তিত ছিল। তাদের মধ্যে প্রায় এটা নিয়ে কথা হতো, কিন্তু কিছুতেই কোনো রকম কোনো উপায় তারা দেখতে পেত না। রানীমার প্রায় সময় মন খারাপ থাকতো, সে কান্নাকাটি করত, কারণ রাজ্য না হলে একেবারে ধ্বংস হয়ে যাবে। এরকম একটা সময় এক দাসী রানীমাকে বল, রানীমা, আমি এক সাধু বাবাকে চিনি, যার আশীর্বাদে আমি সন্তান লাভ করেছিলাম। আপনি একবার সেখানে চলুন, আমার চিরবিশ্বাস উনি আপনাকে কিছু না কিছু একটা উপায় দেবে। এই কথা শুনে রানী সাধু বাবার কাছে যায়। সাধু বাবা রানীমার সাথে কথা বলেন এবং রানীমা সাধু বাবাকে সমস্ত সমস্যার কথা খুলে বলে। তখন সাধু বাবা বলে, তুমি নাগ দেবীর পুজো করো, নাগ পঞ্চমীর দিন নাগ দেবীকে সন্তুষ্ট করো। এইভাবে নাগ পঞ্চমীর দিন রাজা ও রানী এবং প্রজাগণ মিলে সমস্ত রাজ্যবাসী নাগদেবীর পূজা করে। নাগদেবীকে তারা পূজায় সন্তুষ্ট করে তারা তখন নাগবিলের কাছে আসে এবং নাগবি নাগদেবীর দর্শন লাভ করে এবং তাকে সমস্ত কথা তারা খুলে বলে। তাদের মনস্কামনা শুনে নাগদেবী তাদের আশীর্বাদ করে এবং বলে, এই রাজ্যের অভিশাপ থেকে তোরা মুক্ত হবি। তোরা শোন, এর আগে এক সাধু আমার তপস্যা করছিল। সেই সাধু ঘর তপস্বী ছিল। আমি তার ডাকে ছুটে আসি এবং সে আমার থেকে তখন সমস্ত শক্তি অধিকারী হওয়ার এবং এই রাজ্য থেকে সমস্ত মানুষকে সরিয়ে সে একা এই রাজ্যে বিস্তার করবে তার মতো এরকম কিছু আমার থেকে দাবি করে। এরকম বর চাইলে আমি তাকে সম্পূর্ণ মানা করে দিই। এর ফলে সে আরও রেগে যায়। এরকমই প্রায় আমার কাছে সে আসতো এবং আমার থেকে সেই বর প্রাপ্তি লাভ করত এবং আমার থেকে নাগমণিও চাইতো, কিন্তু আমি কোনোভাবেই তাতে রাজি ছিলাম না। সে এখন একজন জাদুঘরে পরিণত হয়েছে এবং এই রাজ্যে প্রায় মানুষের ধ্বংসের কারণ ওই জাদুকরই। আমার আশীর্বাদে এক নাগকন্যার জন্ম হবে।
যাকে তোকে সাবধানে রাখতে হবে এবং তোরা তাদের খুব আদর যত্নে মানুষ করবি। তার যখন একুশ বছর পূর্ণ হবে, সে নিজেই এই রাজ্যকে রক্ষা করবে। তারপর সেই সুসময় ফিরে আসে এবং রানীর কোলালো করে এক ফুটফুটে শিশুকন্যার জন্ম হয়। রাজ্যবাসী খুব খুশি হয় এই খবরে। ধীরে ধীরে নাগেশ্বরী বড় হতে থাকে। রানীমা তাকে ভালোবেসে নাগেশ্বরী নাম দেয়। যেহেতু নাগমাতার আশীর্বাদে তার জন্ম হয়, তাই রানীমা তাকে নাগেশ্বরী নাম দেয়। নাগেশ্বরী ধীরে ধীরে বড় হতে থাকে। খুব আদর যত্নে তাকে রানীমা ও রাজামশাই বড় করে। তার সাথে পরী, বিভিন্ন রকম পাখি সমস্তরা বন্ধুত্ব পাতাতো এবং সবাই খেলা করতো একসাথে। রাজকুমারী সারাদিন তাদের সাথে কাটিয়ে দিত আনন্দে। তার সমস্ত বন্ধুরা তার রাজ্যের উদ্যানে খেলতে আসতো। সবাই হরিণ, পশু পাখি একসাথে খেলা করত। এইভাবে রাজকুমারী খুব বড় হতে থাকে।
রাজ্যের বিষয় নিয়ে
রাজামশাই, মন্ত্রীমশাই, রানীমা সবাই এক প্রকার চিন্তিত, কারণ একের পর এক বাচ্চা
রাজ্য থেকে উধাও হয়ে যাচ্ছে।
সেই জাদুঘরের প্রভাব থেকে কোনো মতেই তারা কিছু করতে পারছে না। সেই জাদুকর বাচ্চাদের কাছে আসতো এবং বিভিন্ন গল্পের ছলে এক এক বাচ্চাকে তার জাদুর বলে গায়েব করে দিত এবং সেই সমস্ত বাচ্চাদের প্রাণহরণ করে সে আরো শক্তি থেকে শক্তিশালী হয়ে উঠত। এইভাবেই সে গ্রামের একের পর এক বাচ্চাকে অদৃশ্য করে দিত। একদিন এরকমই সমস্ত বাচ্চাকে অদৃশ্য করতে একটি বাচ্চা কোনো রকম সেখান থেকে দৌড়ে পালিয়ে রাজ্যবাসীকে সব কথা জানায়। রাজ্যবাসী রাজামশাইয়ের কাছে এসে তাদের সমস্ত কথা বলে এবং অভিযোগ করে এবং কান্নাকাটি করে। রাজামশাই কি করবে কিছুই বুঝতে পারে না। এদিকে নাগেশ্বরী ধীরে ধীরে বড় হতে থাকে। রানীমা তাকে বলে, মা তুমি সাবধানে থাকবে, তুমি বেশি দুষ্টু করবে না আর এদিক ওদিক যাবে না। শুনছো তো, একটা সে সমস্ত বাচ্চাদের অপহরণ করে নিচ্ছে এবং তাদের প্রাণ নিয়ে শক্তিশালী হচ্ছে। এইভাবেই রানীমা নাগেশ্বরীকে বললেও সে খুব চিন্তিত হয়ে ওঠে এই বিষয় নিয়ে এবং তার মনে পড়ে সাধুর বলা কথা এবং নাগমাতার বলা কথা। তাই সে ভীষণভাবে মনে মনে দুশ্চিন্তা করতে থাকে। নাগেশ্বরীর সমস্ত খাবারের মধ্যে সে দুধ খেতে খুব ভালোবাসতো। এই নিয়ে সে রানীমাকে বলতো, মা আমার দুধ খেতে এত ভালো লাগে কেন? রানীমা বলতো, তুমি খুব ভালো মেয়ে তার জন্য। হ্যাঁ মা, আমি একদিন এই রাজ্যকে ঠিক বাঁচাবো। এই কথা রানীমা নাগেশ্বরীর মুখে শুনে একটু ভয়ই পেয়ে যায় যে নাগেশ্বরী কি করে জানলো, কিন্তু নাগেশ্বরী এটা একটা বাচ্চার ছলেই বলে। এইভাবে কুড়ি বছর কেটে যায়। নাগেশ্বরী এখন অনেক বড় হয়ে গেছে। সে কুড়ি পেরিয়ে একুশে পা দিয়েছে। সে হঠাৎ হঠাৎই একটা স্বপ্ন দেখে যেন একটা বড় সাপ তার মাথার কাছে আছে। সে যখন ভয়ে তার মাকে এই ব্যাপারগুলো জিজ্ঞাসা করে, তখন রানীমা তাকে এই সমস্ত কথা খুলে বলে যে সে একজন ইচ্ছাধারী নাগিন। সে নাগমাতার আশীর্বাদেই ইচ্ছাধারী নাগিন হয়েছে এবং সে একুশ বছর পর ওই জাদুঘরকে শেষ করে সে আবার রাজকুমারীতে পরিণত হয়ে যাবে। সবকিছু শোনার পর নাগেশ্বরীও মনে মনে প্রতিজ্ঞা করে সে জাদুঘরকে ধ্বংস করেই ছাড়বে। সে তার মাতার সামনে প্রতিজ্ঞা করে। তার মাতাও বলে, হ্যাঁ, তুমিই পারবে। এদিকে জাদুকর এই খবর গ্রামবাসীর থেকে পেয়ে যায়। গ্রামবাসীরা যখন নিজেদের মধ্যে তাদের আত্মসুরক্ষার জন্য কথা বলছিল, তখন জাদুকর তার সব কিছু শুনে নেয়। নাগেশ্বরী নিজেরও রূপ বদলায়। সে দেখে সে সত্যিই নাগ কিনা। তখন দেখে সত্যিই সে একজন নাগিনে পরিণত হয়ে যাচ্ছে এবং সে আবার নিজের রূপে ফিরে আসে। সেইভাবেই নিজেকে পরীক্ষা করে নেয়। এদিকে রাজামশাই ও রানীমা দুজনে একসাথে কথা বলতে থাকেন। রানীমা জানান যে আমি নাগেশ্বরীকে সমস্ত কিছু জানিয়ে দিয়েছি এবং সে প্রস্তুত জাদুকরকে ধ্বংস করার জন্য, আমাদের আর চিন্তা থাকবে না। এদিকে জাদুকর সমস্ত কিছু দেখে যে কোথায় আছে সেই নাগেশ্বরী যে তাকে ধ্বংস করবে, তার থেকে সে নাগমণি ছিনিয়ে নেবে। এইভাবে দেখে সে খুব হাসতে থাকে এবং নাগেশ্বরীকে হারানোর জন্য সে সব রকম ভাবে প্রস্তুতি নেয়। সবকিছু জেনে যাওয়ার পর নাগমাতা ও পরিমাতা নাগেশ্বরীর কাছে দেখা করতে আসে এবং তাকে বলে, এই পূর্ণিমাতেই সেই জাদুঘরের সাথে তোমার দেখা হবে, তুমি সাবধানে থেকো। এদিকে সাধু বাবা আসে রানীমার কাছে। রানীমা ও সাধু বাবা দুজনে কথা বলতে থাকে এবং সাধু বাবা রানীমাকে পরামর্শ দেয় তারা যেন নাগ পঞ্চমীর দিন নাগ পুজো করে, কারণ ওই পূর্ণিমাতেই জাদুকরের ধ্বংস হবে নাগেশ্বরীর হাতে। এইদিকে সেই পূর্ণিমার দিন এসে যায়। নাগেশ্বরী ও পরীরা সবাই মিলে সেই চন্দ্রের সামনে খেলা করতে থাকে। এরকম একটি সময় সেই জাদুকর এসে যায় নাগেশ্বরীর পিছন থেকে এবং নাগেশ্বরীকে আক্রান্ত করে সাথে সাথে জ্ঞান হারিয়ে দেয়। নাগেশ্বরী মাটিতে লুটিয়ে পড়লেও তার পরক্ষণেই সে উঠে পড়ে। এদিকে পরী চলে যায় পরিমাতা ও নাগমাতাকে খবর দিতে, কারণ তা নাগমাতা ও পরিমাতারই পাঠানো দূত ছিল।
এইদিকে নাগেশ্বরী বলে, শয়তান, তুই এসে গেছিস, এইবার তুই মরবি আমার হাতে। জাদুকর হাসতে থাকে, বলে, তুই একটা ছোট্ট মেয়ে হয়ে আমাকে কি মারবি? আমি কত তপস্যার পর এই জাদুকর হয়েছি তুই জানিস? তবে নে দেখ আমাকে। এক বীভৎস ভয়ঙ্কর রূপে জাদুকর পরিণত হয়। সেখানে নাগমাতা ও পরিমাতা চলে আসে এবং জাদুকরের সাথে যুদ্ধ করতে থাকে। নাগেশ্বরী কয়েকবারেই সেই জাদুকরকে শেষ করে দেয়। জাদুকর মাটিতে লুটিয়ে পড়ে এবং একেবারে শেষ হয়ে যায়। এদিকে নাগমাতা ও পরিমাতা নাগেশ্বরীকে আশীর্বাদ দিয়ে তাকে এক সুন্দর রাজকন্যায় পরিণত করে। পরীরা সকলে তাকে অভিনন্দন জানাতে আসে এবং খুব খুশিতে সে ফিরে আসে। এইদিকে রানীমা নাগেশ্বরীর মঙ্গল কামনায় যজ্ঞ করে। যজ্ঞ শেষ হলে সে জানতে পারে যে নাগেশ্বরী একটি ফুটফুটে রাজকন্যায় পরিণত হয়েছে। সেই রাজকন্যা সাধু বাবার সাথে সেই রাজ্যে ফিরে এসেছে। রাজামশাই ও রানীমা খুব খুশি হয় এবং তারা ভক্তি ভরে প্রণাম জানিয়ে সাধুকে বিদায় জানায়। সাধু সেখান থেকে চলে গেলে রাজ্যে খুব আনন্দ অনুষ্ঠান শুরু হয়। পরের দিন সকাল হয়, রাজকুমারী একটি সুন্দর পরীর গান শুনে। পরী খিলখিলিয়ে হেসে তাকে ঘুম থেকে তোলে। রাজকন্যা উঠে তার সমস্ত রাজকুমারী বন্ধুদের সাথে খেলা করে। এইদিকে রাজ্যে রাজকুমারীর জয়ের এবং রাজ্যের জয়ের জন্য নানানভাবে অনুষ্ঠান চলতে থাকে। খাওয়ন দাওয়ন, নাচ গানা, এইভাবে ধুমধাম করে রাজ্যে আবার শুভ শক্তি ফিরে আসে।